যশোরে ২৪ মামলার আসামি রাকিব গুলিবিদ্ধ। হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ ২৪টি মামলার আসামি যশোর শহরের রাকিব হোসেন ওরফে ভাইপো রাকিব গুলিবিদ্ধ হয়েছে। গতকাল রোববার রাত 10:30টার দিকে শহরের শঙ্করপুর এলাকা থেকে বুকে গুলিবিদ্ধ অবস্থায় স্থানীয় লোকজন রাকিবকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে নিয়ে যান। উন্নত চিকিৎসার জন্য রাতেই তাকে ঢাকায় পাঠানো হয়েছে। রাকিব যশোর শহরের শঙ্করপুর এলাকার তৌহিদ ইসলামের ছেলে। পুলিশ সূত্রে জানা যায়, আধিপত্য বিস্তার ও মাদক ব্যবসা সংক্রান্ত পূর্ব বিরোধ জেরে প্রতিপক্ষ রাকিবের উপর হামলা করতে পারে। তার বিরুদ্ধে হত্যা, অস্ত্র, চাঁদাবাজি সহ ২৪টি মামলা রয়েছে। হাসপাতাল ও আহত ব্যক্তি স্বজনদের সূত্রে জানা গেছে, রাকিব গতকাল রাতে বাড়ি থেকে বের হয়ে পশু হাসপাতাল এলাকার গেলে দুর্বৃত্তরা তার উপর হামলা করে। সেখান থেকে রাকিব পালানোর চেষ্টা করে। দুর্বৃত্তরা বুকে পিস্তল দিয়ে দুটি গুলি করে পালিয়ে যায়। গুলিবিদ্ধ হয়ে লুটিয়ে পড়ে স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে রাত ১০টার পর যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। যশোর জেনারেল হাসপাতালের পুরুষ সার্জারি বিভাগের চিকিৎসক সুইটি আক্তার সাংবাদিকদের জানান, আহত রাকিবের বুকে দুই পাশে দুটি গুলি করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। যশোর পুলিশের মুখপাত্র ও অতিরিক্ত পুলিশ সুপার নুরি আলম সিদ্দিকী বলেন, গুলিবিদ্ধ অবস্থায় স্থানীয় লোকজন রাকিবকে যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করেন। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে ঢাকা পাঠানো হয়েছে। ঢাকায় পাঠানোর আগে রাকিব আইনশৃঙ্খলা রক্ষা বাহিনীর সদস্যদের কাছে স্থানীয় কিছু সন্ত্রাসীদের নাম জানিয়েছেন। প্রাথমিকভাবে ধারণা করা যাচ্ছে, আধিপত্য বিস্তারে পূর্ব বিরোধের জেরে এই ঘটনা ঘটতে পারে। নতুন এবং আপডেট খবর জানতে আমাদের পেজটি এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফলো করে পাশে থাকার জন্য জানানো হচ্ছে। এতক্ষণ খবর পড়ছিলাম আমি সজীব হাসান। ধন্যবাদ আপনাদের।